আজকে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, কাজে লাগবে, ঠিক আছে? তোমরা ফেসবুকে যদি কোনো প্রবলেম হয়, তোমরা বলো একে ওকে না বলার থেকে তোমরা নিজেরাই দেখবে চেষ্টা করবে, ঠিক আছে? ওগুলো যদি মানে পড়তে না পারো, তোমরা বাংলায় করে নিয়ে পড়বে, গুগলে গিয়ে সার্চ করবে, সার্চ করে নিয়ে পড়বে, ঠিক আছে? আর অনেক ধরনের ভিডিও আছে, অনেক ধরনের ভিডিও দেখে সেটা দেখে ঠিক করে নেবে। তোমরা লোকের কাছে টাকা দিতে হবে কিসের জন্য? এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, কিছু ঠিক করে দেবে তো তার জন্য টাকা দিতে হবে। টাকা কি গাছে ধরে নাকি? আর যারা নিচ্ছ ভাই, গরিব মানুষের টাকা এরকম লুটো না, ঠিক আছে? যে কিছু ঠিক করে মানে ঠিক করে দেবো, এটা আমাকে এত টাকা দিতে হবে, অত টাকা দেবে। ভগবান তোমাদেরকে হাত দিয়েছে, দুটো হাত দিয়ে পয়সা ইনকাম করে নাও না। লোকের কাছে কি? আর তোমরা যারা ঠিক করতে যাচ্ছ লোকের কাছে, কেন তোমরা লোকের কাছে যাবে? বিভিন্ন ধরনের এই সার্চ করে দেখো, বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবে, বিভিন্ন ধরনের ভিডিও পাবে, ভিডিও দেখে তো ঠিক করতে পারো, তাই না? সত্যি তোমরা পারো বটে। তোমরা একে ওকে বলবো কিসের জন্য গো? নিজের জিনিস নিজে ঠিক করার চেষ্টা করবো। এ অনেকে আছে এই মানে এটা পারছে না, ওটা পারছে না, লোকের কাছে যাচ্ছে, সেই লোকে কী করছে, ওই টাকা খেয়ে বসে আছে। স্ক্রিন শেয়ার করো, এ শেয়ার করো, তা করো, আমি ঠিক করে দিচ্ছি, আমাকে 1000 টাকা দিতে হবে, আমাকে 500 টাকা দিতে হবে, এই মানে রেট তো রেট উঠছে নাকি? তা তো যারা টাকা দিয়ে ঠিক করছো, তোমরা কি ঠিক হচ্ছে? আদৌ কি ঠিক করতে পারছে সে তারা? আর যাকে তাকে তোমরা বিশ্বাস করো কিসের জন্য? এটা সোশ্যাল মিডিয়া। সত্যি তোমাদের কিছু বলার নেই আর। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যারা নতুন কাজ করছে তাদেরকে বলছি, তোমরা চুপচাপ ভিডিও বানাও, ঠিক আছে? যারা ব্যাংক সেট যদি করতে না পারো, অনেক ধরনের ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখে দেখে ঠিক করো। দুটো ফোন নাও, পাশে একটা ফোন, দুটো নিশ্চয়ই যায়। এখন প্রত্যেকটা বাড়িতে দুটো করে ফোন থাকে, প্রত্যেকটা বাড়িতে দুটো করে ফোন লাজিম থাকে, অবশ্যই থাকে, তাই না? অবশ্যই দুটো করে ফোন থাকে। তাহলে আমি লোকের কাছে যাবো কিসের জন্য? লোকের কাছে টাকা দিয়ে ঠিক করবো কিসের জন্য? লোকের কাছে তুমি স্ক্রিন শেয়ার করছো, তুমি তাকে চেনো যে তুমি স্ক্রিন শেয়ার করছো? মোবাইলে কত রকমের তথ্য থাকে, আমাদের পুরো ডকুমেন্টস ফোনের মধ্যে থাকে। কাকে বিশ্বাস করছো তুমি সোশ্যাল মিডিয়াতে? কাউকে বিশ্বাস করো না, পুরো একদম পুরো মানে জিন্দগি বরবাদ করে দেবে, ঠিক আছে? জিন্দগি বরবাদ করে দেবে। তো লোকের কাছে না দিয়ে নিজে নিজে শেখার চেষ্টা করো। আর এটা এখন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে চলছে, মানে কিছু ঠিক করে দেবো, আমাকে এত টাকা দিতে হবে, অত টাকা দিতে হবে, রেট উঠছে, টাকা যেন গাছে পড়ে সত্যি। আর নতুন নতুন যারা বলতো, তোমাদেরকে বলছি, তোমরা যে জিনিস পারবে না সার্চ করে ঠিক করে নেবে, কিন্তু লোকের কাছে যাবে না। মনে থাকবে? যারা আমার ভিডিওতে যারা যারা একমত আছে তারা সবাই কমেন্ট করো যে হ্যাঁ ভাই ঠিক, তুমি ঠিক বলেছো, বা দাদা ঠিক বলেছো তুমি। টাকাতে ঠিক করতে যাবো কিসের জন্য? আমি টাকা দেবো কিসের জন্য? টাকা ইনকাম করতে অনেকটা কষ্ট লাগে, ঠিক আছে? আর অনেকে দেখি ওই ভেরিফাই করছে, ভেরিফাই করে কী হবে? তোমাদের ফলোয়ার নেই, টাকা ইনকাম করতে পারছো না, 1 টাকা ভেরিফাই করে কী হবে? বোঝার চেষ্টা করো তোমরা, টাকা ধরে রাখো, ঠিক আছে? টাকা খরচা করো না। সত্যি ভিডিওটা ভালো লাগে নতুনদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? রাখছি, বাই, টাটা। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে কমেডি ভিডিওর সাথে।